আসসালামু আলাইকুম, কিতা করইন হকল, বালা আছইন নি? আমি বালা আছি আলহামদুলিল্লাহ। আমারে মনে হয় সকলে ভুলিলাইছইন, ভুলারই তো কথা না, দেশের যে অবস্থা আছিল, সকলই টেনশনো আছিলা, শেষ পর্যন্ত কিতা অইব, কিতা অইব। যাই হোক, শেষ পর্যন্ত দেশটা যা অইছে তা ওই আলহামদুলিল্লাহ, নতুন করি আবার দেশ স্বাধীন অইলো। মাঝখানো কয়েকটা জীবন গেল আর কি, কত মার বুক খালি অইলো আর কত মেধাবী ছাত্র অকল মারা গেল। তো তারার লাগি সবসময় দোয়া করি, আল্লায় তারারে জান্নাতবাসী করতা। তো যাই হোক, দেশো এখন আবার নতুন করি শান্তি যদি ফিরায়, ওটা ওই আলহামদুলিল্লাহ। দেখা যাক শেষ পর্যন্ত কিতা অয়। আর ইটা অইলো গিয়া আফার বাসার দাওয়াত আছিল আর কি, দাওয়াতো গেছিলাম। তো কিতা কিতা রানছে আমি একটু দেখাইলাম। মাছ ভাজি করছে, এরপরে রোস্ট পোলাও করছে, তারপর আলু দিয়া বড় মাছ, গরুর মাংস, টমেটোর চুকা, মখা মাছ, পাইবা মাছ, এগুলা রানছে আর কি। তো এখানো সিয়াম আর সিয়ামের মামা তারা উবাইয়া কইতাছে, "আমরারেও ভিডিও করো, আমরা তো এখন স্বাধীন দেশের নাগরিক, নতুন করি দেশ আবার স্বাধীন অইছে।" এখানো আরেকজন চাচাতো ভাই, তারারও দাওয়াত আছিল। তো আমরা তারারে কইলাম, "আগে তোমরা খাইলাও, পরে আমরা মহিলা মানুষ অকলতে খাইমুনে, আর আমরা আমরার বাচ্চা কাচ্চা অকলতেরে খাওয়াইতে আছি আর কি।" এখন আবার খানির ভিডিও দেখিয়া কেউ কিচ্ছু বাজে কমেন্ট করতা পারতা নায়, কেলাগি জানইন নি? এখন সব কিছুর দাম কমানি অইছে, বুঝছইন নি? মানে ন্যায্য মূল্যে সব কিছু পাওয়া যাইব। এখন আর দালালি চলতো নায় দেশো। নতুন সরকারে সব কিছু নতুন করি আবার মূল্য তালিকা দিছে কমাইয়া কমাইয়া। এখন যাতে সাধারণ মানুষ থেকে ধরে একবারে বড় লোক যারা আছে, তারা যাতে সব খাইতো পারে আর কি। তো এখন খানির ভিডিও দেখিয়া কেউ বাজে মন্তব্য করইন না, বুঝছইন নি? সরকারে তো দাম নির্ধারণ কইরা দিছে, এখন দেখা যাক ব্যবসায়ীরা যদি তারা মানে দালালি না করে আর কি, সিন্ডিকেট না করে, তাইলেই আমরা সবাই সব কিছু ন্যায্য মূল্যে পাইমু। আর ইবায়দি মুস্কান, মারিয়ান, সিমরান তারা তিনো বইনে খাইতাছে, তারা কইতাছে টেবিলো বইয়া খাইতো না, আর টেবিলো মূল কথা অইছে গিয়া জায়গা অইছে না, তো তারা রাগ কইরা বইয়া কইতাছে আমরা টেবিলোই খাইতাম না। <laughs> তো মারিয়ানে আর মুস্কান আর সিমরানে খাইতাছইন আর কি, তারারে খাওয়াইয়া পরে আমরা খাওয়ানো বইমু। এখনো বেটা মাইনষে অকলতের খানি শেষ নাই, দেখছইন নি? কুন সময় যে তারার খানি শেষ অইব আর কুন সময় যে আমরা খাওয়ানো বইমু আর কি। তো যাই হোক, বালা থাকবা সবাই, আর আমার লাগি দোয়া করবা, বুঝছইন নি? বেশি বেশি করি, যাতে বেশি বেশি করি ভিডিও দিতাম পারি। দেশ তো আবার নতুন করি স্বাধীন অইছে, আবার শান্তি ফিরে আইছে দেশো। এখন আমরার খাওয়ার পালা আর কি, তারার খানি শেষ। তো বালা থাকবা সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।